হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমি যাব আমের রাজধানী নওগাঁ সাপাহারে। কিভাবে কম খরচে যাবেন, কোথা থেকে আম কিনবেন, সব ডিটেলস থাকবে এই ভিডিওতে। আমাদের যাত্রা শুরু ঢাকা গাবতলী থেকে নওগাঁ সাপাহার আমের বাজারে। গাবতলী থেকে নওগাঁ বাসে করে 650 টাকা নন এসি অনেক বাস পেয়ে যাবেন। 1000 থেকে শুরু এসি বাসের। আমরা সকাল সকাল নওগাঁ বাস স্ট্যান্ডে নেমে যাই। সাপাহার বাজার যেতে হলে নওগাঁ বাস স্ট্যান্ড থেকে সাপাহারের বাস বা সিএনজি পেয়ে যাবেন। ভাড়া পড়বে 80 থেকে 100 টাকা। সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে এলাম সাপাহার আমের বাজারে। সিএনজি করে ভাড়া নিল জনপ্রতি 100 টাকা। আর সকালের নাস্তা আমরা সাপাহার বাজার থেকে করে নিলাম। নাস্তা শেষ করে আমরা বাজারের দিকে যাব। এই বাজার শুরু হয় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এই সময়ে দূর দূরান্ত থেকে আম চাষিরা বাজারে আম নিয়ে আসে পাইকারি বিক্রি করার জন্য। অনেক আম কম দামে পেয়ে যাবেন এই বাজারে। সারা বাংলাদেশের মানুষ আসে আম কেনার জন্য এই বাজারে। ফরমালিন মুক্ত আম, যা সারা বাংলাদেশে পরিবহন করার সুব্যবস্থা রয়েছে। আম যেহেতু সিজনাল ফল, আপনারা চাইলে এই বাজারের আশেপাশে বাড়ি ভাড়া থেকে আপনারা আম ক্রয় করে সারা বাংলাদেশে পাঠাতে পারেন। এখানে বাগান থেকে ফরমালিন মুক্ত আম কিনতে পারবেন, চাইলে বাগানের পুরো আম কিনতে পারবেন সিজনের জন্য। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিও দেখার জন্য। এই ভিডিওতে যদি আপনার উপকারে আসে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সব মিলিয়ে থাকা, খাওয়া, যাওয়া খরচ হয়েছে আমার মাত্র 1800 টাকা। কমেন্টে একজন আমি চাষির নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন।